ইংরেজি নববর্ষ অর্থাৎ 31st night পালন করলে মুসলমানদের জন্য যে ক্ষতি হবে, মৃত্যুর পরে তার ঠিকানা কোথায় হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। আরেকটি বিষয়, আমরা কোন সন মানব, কোন সন অনুযায়ী আমরা চলবো, আমাদের ঈমান আমলের সাথে ইংরেজি সন জড়িত নাকি আরবি নাকি বাংলা, এটাও আমাদেরকে জানা দরকার। অনেক মুসলমান এই বিষয়টা জানে না। সেজন্য আমাদেরকে জানতে হবে, আমাদের কাছে তিনটা সন রয়েছে, আমাদের বাংলাদেশে তিনটা সন রয়েছে। একটি হলো ইংরেজি সন, আরেকটি হলো আরবি সন, আরেকটি হলো আমাদের বাঙালি জাতির জন্য বাংলা সন। তো আমাদের ইংরেজি সন শুধুমাত্র আমাদের চাকরি, আমাদের কাগজ, পরীক্ষার খাতায়, এগুলোর ক্ষেত্রে, দলিলের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে সরকারিভাবে ইংরেজি সনের তারিখগুলো কাজে লাগে। এবার আসুন আরবি সন কোন কাজে লাগে। আরবি সন এমন একটি গুরুত্বপূর্ণ সন, যে সন আপনি আমি নামাজ পড়ি সূর্য দেখে, আপনি আমি ঈদের নামাজ পড়ি, রোজা রাখি, হজ আদায় করি, যাকাত দেই, সমস্ত কিছুর আমলগুলো আরবি সনের সাথে সম্পর্কযুক্ত। একটি দিন আগে যদি কেউ ঈদের নামাজ পড়ে ফেলে তাহলে তার ঈদের নামাজ হবে না। একদিন পরে যদি সে রোজা রাখে তাহলে তার রোজা হবে না। চাঁদ দেখে রোজা রাখতে হবে, আবার চাঁদ দেখে রোজা ভাঙতে হবে। চাঁদ দেখে ঈদের নামাজ পড়তে হবে, আবার চাঁদ দেখে। সমস্ত আমলগুলোই চাঁদের সাথে জড়িত, আরবি সনের সাথে জড়িত। আর আমরা বাঙালি জাতি, বাংলা সন আমাদের সাথে সম্পর্কযুক্ত। অবশ্যই বাংলা সন আমাদেরকে মানতে হবে, খাতা কাগজে আমাদেরকে লিখতে হবে, অবশ্যই লিখতে হবে এবং পালন করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করার কথা বলছেন সেভাবেই শুধুমাত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে পালন করতে হবে। এবার আসুন, কেউ যদি ইংরেজি নববর্ষ অর্থাৎ 31st night পালন করে, এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বড় ধমকি এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কোন মুসলমান ব্যক্তি যদি বিজাতির কৃষ্টি কালচার, তাদের সাদৃশ্য অবয়ব অবলম্বন করে, মৃত্যুর পরে তারা তাদেরই দলভুক্ত হয়ে যাবে। আজকে আমি আনন্দের কারণে, আজকে আমাদের সন্তান, আজকে আমাদের ফ্যামিলির মানুষ যারা একটু আনন্দ নেওয়ার জন্য নতুন বর্ষ পালন করে, 31st night পালন করে, মঙ্গল প্রদীপ জ্বালায়, মঙ্গল শোভাযাত্রা বের করে, মুখে গালে বুকে আলপনা আঁকে, এগুলো হলো বিধর্মীদের কৃষ্টি কালচার, এগুলো মুসলমান করতে পারে না। তারপরে যদি কোনো মুসলমান করে ফেলে, যদি তওবা করে ফিরে না আসে, কাল কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব এবং আল্লাহর পক্ষ থেকে আযাব আর আযাব। সেজন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে এমন ভাবে চলতে হবে যেন আমরা কবরে মুক্তি পাই, এমন ভাবে চলতে হবে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যেন আমাদের আমলনামা ডান হাতে আসে। আমাদেরকে এমন ভাবে চলতে হবে যেন আমাদের মৃত মা বাবার কবরে সওয়াব যায়, তারা যেন কবরে কষ্ট না পায়। আমাকে আপনাকে এমন ভাবে চলতে হবে আমার ঈমান যেন ঠিক থাকে। সেজন্য অবশ্যই অবশ্যই নতুন বছর আসবে, আসুক, সে আশার ভিতরে মুসলমানদের হৃদয়ের ভিতরে কোনো গুনাহের কালো দাগ লাগতে পারে না, লাগতে দেওয়া যায় না, এমন ভাবে আপনাকে। সেজন্য আসুন আমরা সবাই ইসলামী কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করি এবং নিজেদের ঈমান আমলকে সুন্দর করি। দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালীন জীবন মুক্তিময় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।